আহারে আমি যখন মাদ্রাসা বন্ধ দিলাম সেদিন ঢাকার সাভার এলাকায় আমার মাহফিল ছিল মাহফিল শেষ করে আমি রাত্রিবেলায় মাদ্রাসায় এসে ঢুকলাম তখন তিনটা সাড়ে তিনটা বাজ মাদ্রাসায় ঢুকে দেখি সব বাচ্চারা চলে গেছে ছোট্ট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাবুর চির সাথে ঘুমায় বাবুর চিরে ডাক দিয়ে উঠে কিরে বেটা এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন বাবুর চাবার দিকে তাকে কাল্লা করে আর বলে হুজুর আমি জানি না আপনি ওরে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা কর আমি বাচ্চাটা ঘুম থেকে উঠে এলাম কিরে বাবা বল তুই বাড়িতে যাস না তা আমার দিকে তাকে ফেল ফেল করে কাঁদে আর বলে হুজুর কই যাব হুজুর আমার তো বাবা রে আমার মা তাক আসে কিনা আমি কার কাছে যাবparentIdে যাব না আমি বলি ব্যাটা খুলে বল বল হুজুর আমার अब्बा অনেক কি বিদায় হয়ে চলে গেছে বাবা বিদায় হওয়ার পরে মা আবার আরেক জায়গায় বিয়ে বসছে ওই বাড়িতে গেলে আমার নতুন আব্বু আমার মোটে আদর করে না আমার ধমক দেয় ম্যাট দেয় আমার মোটে আদর করে না ভালোবাসে না আমি কিছু খাইতে চাইলে খাইতেও দেয় না উজুরু আমি আর পড়তে যাব না বাড়িতে যাব না বাচ্চটা পকেট থেকে 20 টাকার একটা নোট বের করে দেখায় উজুরু তে 20 টাকার নোটা আমার কাছে আছে যেই কয়দিন মাত্র সব বন্ধ আমি খানা কিনে কিনে খাব আমার বড় মায়া লাগলো বাচ্চটাকে উঠাইয়া কোলের মধ্যে নিলাম বললাম বাবারে কে বলছ তোর বাবা না আমার দিকে আর বলে আমি ভালো করে জানি আপনি আমার আপনি আমার ওস্তাদ আপনি আমার বাবারা আরে দুনিয়ার মুসলমান ভালো করে বোঝো ভালো করে বোঝ কত মানুষ আছে বাবা হারা কত মানুষ আছে এর মাহফিলটার মধ্যে মানুষ আসেন না নাই আমিও তো একজন মহা মানুষ আমি প্রায় বলি আসতে বলি রে মুসলমান এই মাহফিলটার মনাজাত করে দিলে বাসায় যাইবা হয়তো তো রোজার মধ্যে টোকা দিবা তোমার মা তো রোজা খুলবে আমি আজাদের ঘরে কিন্তু মানা দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না এরিজুবু খেয়াল করো তোমার আমার মা এখানে নাই এমন আসে না নাই আসে না নাই জোরে আজকের এই মধ্যে এমন লোক খুঁজতে পাওয়া যাবে যাদের বাবাও নাই যাদের মাও নাই আহারে আমি যখন মাদ্রাসা বন্ধ দিলাম সেদিন ঢাকার সাভার এলাকায় আমার মাহফিল ছিল মাহফিল শেষ করে আমি রাত্রি বেলায় মাদ্রাসায় এসে ঢুকলাম তখন তিনটা সাড়ে তিনটা বাজ মাদ্রাসায় ঢুকে দেখি সব বাচ্চারা চলে গেছে ছোট্ট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাবুর চির সাথে ঘুমায় বাপরচিরে ডাকতে উঠে এলাম কিরে বেটা এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন বাবুর চাবার দিকে তাক কালনা আর বলো হুজুর আমি জানি না আপনি ওরে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা কর আমি বাচ্চাটা কম থেকে উঠে এলাম কি রে বাবা বাড়িতে বাচ্চাটা আমার দিকে তাক বেল বেল করে খেলদে আর বলে গুজরা আমার বাবা বাবার হুজুর আমার মা আমি কার কাছে যাব বাড়িতে যাবো আমি বলি ব্যাটা খুলে বল হুজুর আমার আব্বা অনেক আগে বিদায় হয়ে চলে গেছে বাবা বিদায় নেওয়ার পরে মা আবার আরেক জায়গায় বিয়ে বসছে ওই বাড়িতে গেলে আমার নতুন আব্বু আমার মোটে আদর পরে না আমার ধমক দেয় মার দেয় আমার মোটো আদর করে না ভালোবাসে না আমি কিছু খাইতে চাইলে খাইতেও দেয় না আমি আর বাড়িতে যাব না বাড়িতে যাব না বাচ্চাটা পকেট থেকে বিশ টাকার একটা নোট বের করে দেখায় এই বিশ টাকার নোট আমার কাছে আছে যেই কয়েকদিন মাদ্রাসা বন্ধ আমি খানা কিনে কিনে খাবো আমার বড় মায়া লাগলো বাচ্চাটা উঠাইয়া কোলের মধ্যে নিলাম বললাম বাবারে কে বলছে তোর বাবা না ইqueryParams দিকে তাকিয়ে দেখ কাবিতর তোর বাবা চড়াবড় দিকে তাকায় গাল্লা করে ওর বলে হুজুর আমি ভালো করে জানি আপনি আমার হুজুর আপনি আমার উস্তাদ আপনি আমার বাবা না আরে দুনিয়ার মুসলমান ভালো করে বুঝো ভালো করে বুঝো কত মানুষ আছে বাবাহারা কত মানুষ আছে মাহারার যুবক আজকে এই মাহফিলটার মধ্যে এমন মানুষ আছেন না নাই চিল্লাবল আমিও তো একজন মহান মানুষ প্রায় বলি আস্তে বলি মুসলমান এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাই বা হয়তো দরজার মধ্যে টোকা দিই তোমার মা দরজা খুলবে আমি আজাদের ঘরে কিন্তু মা না বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না যুব খেয়াল করো তোমার আমার মা এখানে নাই আমার আসেনা নাই আসে নাই জোরে বলবে আজকের এই মস্তিষ্ঠার মধ্যে এমন লোক খুঁজতে পাওয়া যাবে যাদের বাবাও নাই যাদের মাও না আহারে আমি যখন মাদ্রাসা বন্ধ দিলাম সেদিন ঢাকার সাভার এলাকায় আমার মাহফিল ছিল মাহফিল শেষ করে আমি রাত্রি বেলায় এসে ঢুকলাম তখন তিনটা সাড়ে তিনটা বাজ মাদ্রাসায় ঢুকে দেখি সব বাচ্চারা চলে গেছে ছোট্ট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাবুর চির সাথে ঘুমায় বাবুর চিরে ডাকতে উঠে এলাম কিরে বেটা এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন বাবর চাবার দিকে দিকে কাল্লা করে আর বলে হুজুর আমি জানি না আপনি ওরে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা কর আমি বাচ্চাটা কম থেকে উঠে এলামে বাড়িতে যাস না বাচ্চাটা আমার দিকে তাকে ফেল ফেল করে খেলদে আর বলে হোজুর আমি কই যাবো আমার তো বাবার আজকে নাই আমি কার কাছে যাবো বাড়িতে যাবো আমি বলি ব্যাটা খুলে বল বল হুজুর আমার আব্বা নাকি বিদায় হয়ে চলে গেছে বাবা বিদায় না আমার মা আবার আরেক জায়গায় বিয়ে বসছে ওই বাড়িতে গেলে আমার নতুন আব্বু আমারে মোটে আদর করে না আমার ধমক দেয় মার দেয় আমার মোটে আদর করে না ভালোবাসে না আমি কিছু খাইতে চাইলে খাইতেও দেয় না আমি আর বাড়িতে যাব না বাড়িতে যাব না বাচ্চাটা পকেট থেকে বিশ টাকার একটা নোট বের করে দেখে এই বিশটা টাকার নোট আমার কাছে আছে যেই কয়েকদিন মাত্রাসা বন্ধ আমি খানা কিনে কিনে খাবো আমার বড় মায়া লাগলো বাচ্চাটাকে উঠাইয়ে কোলের মধ্যে নিল বললাম বাবারে কে বলছে তোর বাবা নাই ইচ্ছা আমার দিকে তাকাইয়ে দেখ আমি তোর বাবা ছোট আমার দিকে তাকায় কান্না করে আর বলে হুজুর ভালো করে জানি আপনি আমার হুজুর আপনি আমার উস্তাদ আপনি আমার বাবারা এই দুনিয়ার মুসলমান ভালো করে বুঝো ভালো করে বুঝো কত মানুষ আছে বাবাহারা কত মানুষ আছে মাহারার যুবক আজকে মাহফিলটার মধ্যে এমন মানুষ আছেন না নাই চিল্লাবল আমিও তো একজন মহান মানুষ এই প্রায় বলি আস্তে বলি রে মুসলমান এই মাহফিলটার মুনাজাত করে দিলে বাসায় যাই বা হয়তো দরজার মধ্যে টোকা দিবা তোমার মা দরজা খুলবে আমি আজাদের ঘরে কিন্তু মানা না গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না এর যুবু খেয়াল করো তোমার আমার মা এখানে নাই আমার আসেনা নাই আসেনা নাই জোরে বলবে আজকের এই মস্তিষ্ঠার মধ্যে এমন লোক খুঁজতে পাওয়া যাবে যাদের বাবাও নাই যাদের মাও নাই আহারে আমি যখন মাদ্রাসা বন্ধ দিলাম সেদিন ঢাকার সাভার এলাকায় আমার মাহফিল ছিল মাহফিল শেষ করে আমি রাত্রি বেলায় মাদ্রাসায় এসে ঢুকলাম তখন তিনটা সাড়ে তিনটা বাজ মাদ্রাসায় ঢুকে দেখি সব বাচ্চারা চলে গেছে ছোট্ট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাবুর চির সাথে ঘুমায় বাপরচিরে ডাকতে উঠে এলাম কিরে বেটা এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন বাবুর চাবার দিকে তাক করে আর বলে হুজুর আমি জানি না আপনি ওরে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা কর আমি কিরে বাবা তুই বাড়িতে যাস না বাচ্চাটা আমার দিকে তাকে বেল বেল করে খেলদে আর বলে বুঝলাম আমার তো বাবার হুজুর আমার মা ঠাইকা কাজকে না। আমি কার কাছে যাব বাড়িতে যাব আমি বলি বেটা খুলে বল বল হুজুর আমার আব্বা অনেক আগে বিদায় হয়ে চলে গেছে বাবা বিদায় নেওয়ার পরে মা আবার আরেক জায়গায় বিয়ে বসছে ওই বাড়িতে গেলে আমার নতুন আব্বু আমার মোটে আদর করে না আমার ধমক দেয় মার দেয় আমার মোটো আদর করে না ভালোবাসি না আমি কিছু খাইতে চাইলে খাইতেও হতে না আমি আর বাড়িতে যাব না বাড়িতে যাব না বাচ্চাটা পকেট থেকে বিশ টাকার একটা নোট বের করে দেখায় ওষু বিশ টাকার নোট আমার কাছে আছে যে কয়দিন মাত্রাসা বন্ধ আমি খানা কিনে কিনে খাবো আমার বড় মায়া লাগলো বাচ্চাটা উঠাইয়া কোলের মধ্যে নিলাম বললাম বাবারে কে বলছে তোর বাবা না ইচামার দিকে তাকাইয়ে দেখ আমি বাবা ছোট আবার দিকে তাকায় কান্না করে আর বলে উজু আমি ভালো করে জানি আপনি আমার আপনি আমার ওস্তাদ আপনি আমার বাবা মুসলমান ভালো করে বোঝো ভালো করে বোঝ কত মানুষ আছে বাবাহারা কত মানুষ আছে মাহফিলটার মধ্যে এমন মানুষ আছেন না নাই চিল্লা বল আমিও তো একজন মহা মানুষ আমি প্রায় বলি আসতেও বলি রে মুসলমান এই মাহফিলটার মনাজাত করে দিলে বাসায় যাই বা হয়তো দরজার মধ্যে টোকা দিবা তোমার মা দরজা খুলবে আমি আজাদের ঘরে কিন্তু মানা গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না যুব খেয়াল করো তোমার আমার মা এখানে নাই এমন আছে না নাই না নাই জোরে বলো আজকের এই মস্তিষ্ঠার মধ্যে এমন লোক খুঁজতে পাওয়া যাবে যাদের বাবাও নাই যাদের মাও না আহারে আমি যখন মাদ্রাসা বন্ধ দিলাম সেদিন ঢাকার সাভার এলাকায় আমার মাহফিল ছিল মাহফিল শেষ করে আমি রাত্রিবেলায় মাদ্রাসায় এসে ঢুকলাম তখন তিনটা সাড়ে তিনটা বাজ মাদ্রাসায় ঢুকে দেখি সব বাচ্চারা চলে গেছে ছোট্ট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাবুর চির সাথে ঘুমায় বাপুরচিরে ডাকতে উঠে এলাম কি রে বেটা এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন বাবুর চাবার আবার দিকে তাকে এক করে আর বলে হুজুর আমি জানি না আপনি ওরে ঘুম থেকে উঠেন জিজ্ঞাসা কর আমি বাচ্চাটা এগম থেকে উঠে বাবা কি রে বাড়িতে যাস না বাচ্চাটা আমার দিকে তাকে বেল বেল করে খেলদে আর বলে হুজুর আমি কই যাবো আমার তো বাবার হুজুর আমার মা টাইকা আসক নাই আমি কার কাছে যখন পড়তে যাবো না আমি বলি ব্যাটা খুলে বল বল হুজুর আমার अब्बा অনেক আগেই বিদায় হয়ে চলে গেছেন বাবা বিদায় নেবার পরে মা আবার আরেক জায়গায় বিয়ে বসছে ওই বাড়িতে গেলে আমার নতুন আব্বু আমারে মোটে আদর করে না আমারে ধমক দেয় মার দেয় আমারে মোটে আদর করে না ভালোবাসে না আমি কিছু খাইতে চাইলে খাইতেও দেয় না আমি আর বাড়িতে যাব না বাড়িতে যাব না বাচ্চাটা পকেট থেকে বিশ টাকার একটা নোট বের করে দেখায় ওজু বিশটা টাকার নোট আমার কাছে আছে যেই কয়েকদিন মাদ্রাসা বন্ধ আমি খানা কিনে কিনে খাব আমার বড় মায়া লাগলো বাচ্চাটির উঠেই কোলের মধ্যে নিল বললাম বাবারে কে বলছে তোর বাবানা আমি তোর বাবা আবার দিকে তাক কাল্লা করে বলে আমি ভালো করে জানি আপনি আমার আপনি আমার উস্তাদ আপনি আমার বাবারা এই দুনিয়ার মুসলমান ভালো করে বুঝো ভালো করে বুঝো কত মানুষ আছে বাবাহারা কত মানুষ আছে মাহারার যুবক আজকে মাহফিলটার মধ্যে এমন মানুষ আছেন না নাই চিল্লা বল আমিও তো একজন মহান মানুষ বলি আস্তে বলি রে মুসলমান এই মাহফিল